নেশার টাকা না পেয়ে একদিকে ডায়মন্ড হারবারে বাবাকে খুন, অন্যদিকে বাবা বৃদ্ধ বাবা মায়ের ভার না নেওয়ার জন্য তিনশো টাকা হাতে দিয়ে বারুইপুর স্টেশনে ফেলে পালিয়ে গেল ছেলে। সমাজের বুকে একের পর এক অমানবিক দৃষ্টান্তে বিচলিত বিদ্যজনেরা। গতকাল রাতে নেশার টাকা বাবা হরেন্দ্রনাথ পুরকাইতের কাছে না পেয়ে ডায়মন্ড হারবার থানা সুখদেবপুর গ্রামে ধারালো অস্ত্র দিয়ে সুপ্রিয় পুরকাইত বাবাকে কুপিয়ে খুন করলো। আর সেই একই রাতের বারুইপুর স্টেশনে বৃদ্ধ বাবা মাকে হাতে পাঁচশো টাকা দিয়ে ফেলে রেখে চলে গেল কুলাঙ্গার ছেলে। শুকনো মুড়ি আর চানাচুর এক মুঠো চোখের জল কেঁদে চলেছেন বারুইপুর প্ল্যাটফর্মের ওপরে শুয়ে পঁচাত্তর বছরের গোবিন্দ পুরকাইত ও তার স্ত্রী কমলা পুরকাইত।
কমলা পুরকাইত,
কমলা পুরকাইত। কোথায় বাড়ি?
রায়চক লাইন, মানখন বাড়ি বাবা।
তো এখানে কেন আপনারা?
কী করে বলবো বলো, হসপিটাল থেকে নিয়ে এসে নিয়ে এসে বলে ধর্মতলা হসপিটালে নিয়ে যাবো।
এখানে কে রেখে গেছে আপনাদের?
আমার ছেলে ছেলে লোক নিয়ে ওখানটা দিয়ে গেছে, বলে এখানে থাকো, নাই যদি খুঁজে পাই জিআরপি অফিসে থাকবে, ওই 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 অফিসে থাকতে বলেছে।
ছেলে কবে রেখে গেছে?
কালকে
কি বলেছে?
আমার ছেলে,
মানে কি বলে গেছে? এখানেই থাকতে বলেছে?
হ্যাঁ,
কি দিয়ে গেছে আপনাদের কাছে? থাকতে গেলে তো খাওয়ার প্রয়োজন, আশ্রয়ের প্রয়োজন।
তিনশো টাকা দিয়ে গেছে, তিনশো।
কত টাকা?
সে সে চুরি করে নিল ফোনটা, পাঁচশো টাকা চুরি করে নিল,
ফোন পাঁচশো টাকা ছিল, সেটাও চুরি হয়ে গেছে এখান থেকে।
চুরি হয়ে গেল।
কি করবেন এবারে? টাকা নেই, ফোন নেই, ছেলে নেই, কোথায় যাবেন?
কী করবো বাবা,
কোথায় যাবেন?
কোথায় যাব বলো? আর এই তো হাঁটতে পারে না, এরও নিয়ে কোথায় যাব? এ হাঁটতে জানলে যেখানে হোক চলে যেতুম, হাঁটতে পারে না, এ তো হাঁটতে পারে না বাবা।
আপনি কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনি?
আমি দেখতে চাইছি যে সোমবার পর্যন্ত ও আসে কি না।
ছেলের নাম কি?
জয়ন্ত পুরকাইত।
জানা গেছে এই বৃদ্ধ দম্পতির বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা রামনগর থানার মানখণ্ড এলাকায়। তারাই বলছে তাদের ছেলের নাম জয়ন্ত পুরকাইত। বৃদ্ধ গোবিন্দ পুরকাইত স্মৃতি হারিয়ে ফেলেছেন। স্বামীকে জড়িয়ে প্ল্যাটফর্মে পড়ে আছেন তিনি। একটা ছোট মোবাইল আর পাঁচশো টাকা তাদের কাছে ছিল, রাতে সেইটুকুও চুরি হয়ে যায়। এমনই মর্মান্তিক নিষ্ঠুরতার ছবি দেখে এলাকার মানুষ ওই বৃদ্ধের সন্তানের শাস্তির দাবি জানিয়েছে। স্থানীয় পুলিশকে অবিলম্বে ওই ছেলেকে খুঁজে বের করে ব্যবস্থা করুন দাবি এলাকার মানুষের।
বাবা মাকে ফেলে গেছে, কি বলবেন?
বললাম তো, ওদের কঠিন কঠিনতম শাস্তি দেওয়া উচিত ওরকম সন্তানকে, যে বাবা মা অসহায় হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তাদের জন্ম দিয়েছে, তাদের বড় করেছে, তাদের লেখাপড়া শিখিয়েছে, তাদের মানুষ করেছে, কিন্তু বাবা মাকে হসপিটালে আনার উপলক্ষ করে এনে তাদেরকে প্ল্যাটফর্মে বসিয়ে রেখে গেছে। ওরা কি খাবে, কি পরবে, কি মাখবে সেটা কিন্তু তারা চিন্তা করলো না। আজকে যদি তাদের জন্ম দেওয়া সন্তান হতো তারা কিন্তু ফেলে দিত না। আমরা চাই যে এই খবরগুলো যেন সবার কানে পৌঁছে যায় আর তাদের কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা নেওয়া হোক, আর এই এনাদের যেন তার বাড়িতে পৌঁছে দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম ফতেমা লস্কর।